সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ শুক্রবার। তো আপনারা যে হাটটি দেখছেন, আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করছি এটি হচ্ছে বাংলাদেশের একেবারে উত্তরবঙ্গ বিরল উপজেলায় নাড়াবাড়ী হাট। এবং এই বিরল উপজেলা হচ্ছে দিনাজপুর জেলার একটি উপজেলা এবং এই হাটটি প্রায় বর্ডার সংলগ্ন এলাকায় বসে আর কি। তো এই হাট থেকে আজকে আপনাদের যে সকল হাড্ডিসার গরু, এই হাড্ডিসার গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেই দামের একটু ধারণা আপনাদের দেব। তো দর্শক অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আমরা এই যে এপাশে দেখছি, চাচা ভালো আছেন?
এই তো ভালো চাচা।
এটা আপনার?
আপনার
এটা কি ইয়া জোয়ান হয়ে গেছে?
হ্যাঁ,
এটা কি জোয়ান হয়েছে? কয় দাঁত?
এটা আট দাঁত,
আট দাঁত, মানে জোয়ান।
জোয়ান।
কেমন দাম কেমন চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি আঠারো হাজার,
আঠারো হাজার। দাম কেউ বললো? কত বললো?
বললো সাড়ে ষোলো হাজার।
ষোলো সাড়ে ষোলো পর্যন্ত বলছে। একটু দেখাই আপনাদের। আচ্ছা, এটা কি বাড়ির না ব্যবসা?
ব্যবসা
ব্যবসা বিজনেস কি ভালো আছে? মোটামুটি চলছে। আচ্ছা, আপনার বেচা বিক্রি কত? কত হলে বিক্রি করবেন?
বেচা বিক্রি করতে হবে সাড়ে আঠারো, আঠারো।
সাড়ে আঠারো, আঠারো হলে বিক্রি হবে আর কি। আচ্ছা, ধন্যবাদ। আমরা যে এ পাশে আরো একটা দেখছি, আমরা এটার একটু ধারণা দেব। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কি বিক্রির জন্য না চাচা? কেমন চাচ্ছিলেন দাম? পঁয়ত্রিশ। কয় দাঁত? ছয় দাঁত। কত বললো এটা চাচা? তিরিশ বলছে। আর আপনার বেচা বিক্রি কেমন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হলেই ছেড়ে দিবেন। আচ্ছা দর্শক, যে পঁয়ত্রিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে এ পাশে একটা ছোট্ট হাড্ডি সার দেখছি, অনেক লংলা টাইপের, আমরা এটা একটু ধারণা জানবো। ভাই এটা আপনার?
হ্যাঁ ভাই আমার
আচ্ছা, একটু ধারণা দেন দেখি আমাদের। কয় দাঁত বয়স হয়েছে যেটার?
এটা নতুন জোয়ান ভাই,
নতুন জোয়ান। কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাইছি সতেরো হাজার,
সতেরো। কত বললো ভাইয়া?
দাম বলছে চোদ্দো সাড়ে চোদ্দো,
চোদ্দো, সাড়ে চোদ্দো। চোদ্দো সাড়ে চোদ্দো দিবেন না? কত হলে বিক্রি করতে পারবেন? একটু আপনার সীমিত লাভ রেখে আমাদের একটু ধারণা দেন।
ধরো ষোলো হাজার হইতে বিক্রি করবো,
ষোলো হাজার হলে বিক্রি করবেন, না হলে বিক্রি হবে না?
নাইলে তো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এরকম চিন্তা ভাবনা আছে আর কি। আচ্ছা, এই যে তার পাশে আরো একটা দেখছি, এটা এটা কেমন চাচ্ছিলেন?
এটা দাম চাইছি ভাই তেত্রিশ,
তেত্রিশ। এটা কয় দাঁত?
এটা জোয়ান,
জোয়ান। এটা কেমন বললো?
এটা দাম বলছে আঠাইশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ বলছে আর কি। দর্শক, এই যে দেখানোর চেষ্টা করছি আপনাদের, আঠাশ উনত্রিশ হাজার টাকা দাম বলছে এটির। আর এই যে এ পাশে আরো একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা বিক্রি করতে নিয়ে আসছেন? ছয়টা। আচ্ছা, কয়টা বিক্রি কয়টা করলেন?
দুইটা করছেন। আচ্ছা, এই যে এটা, এটা কেমন দাম চাচ্ছিলেন একটু ধারণা দেন তো আমাদের। ছাব্বিশ হাজার। কত পর্যন্ত বললো চাচা দাম? বাইশ তেইশ হাজার টাকা দাম বলছে। আর কয় দাঁত বয়স এটা? জোয়ান হয়ে গেছে। এই যে এই জোয়ান গরুটি বাইশ তেইশ পর্যন্ত দাম বলেছে, ছাব্বিশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, এটা আপনি আপনার সীমিত একটু লাভ রেখে আমাদের একটু আইডিয়া দেন তো, কত হলে ছাড়তে পারবেন আপনি? পঁচিশ। পঁচিশ। আচ্ছা, এই যে পঁচিশ প্রত্যাশা করছে আর কি, হয়তো বা কিছু কম বেশ হলেই দিয়ে দিবে। তার সাথে আমরা আরো এপাশে আরো কিছু এ ধরনের গরুগুলো দেখছি, আমরা এগুলোর একটু আপনাদের দামের ধারণা দেব। আচ্ছা, এই যে এপাশে একটি অনেক খটমটা টাইপের গরু দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, আমরা অনেক দূর থেকে আপনার এই গরুগুলো একটু তথ্য নেওয়ার জন্য চলে আসলাম। আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন দাম?
তেইশ।
তেইশ হাজার। কি জোয়ান হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, কেমন দাম বললো এখন পর্যন্ত?
সতেরো আঠারো।
সতেরো আঠারো পর্যন্ত দাম উঠেছে আর কি। এই দর্শক সতেরো আঠারো পর্যন্ত দাম বলছে। আচ্ছা, আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত, যে কত হলে দিতে পারবেন আপনি? আপনার একটু সীমিত লাভ রেখে আমাদের একটু ধারণা দেন।
একুশ হলে দিতে পারবো।
একুশ হলে দিতে পারবেন। আচ্ছা, আর এ পাশে যেটা দেখছি, এই যে এটা, এটা কেমন চাচ্ছিলেন?
এটা আট হচ্ছে।
এটা আঠাশ চাওয়া দাম। কয় দাঁত হয়েছে এটার?
জুয়ান।
এটাও জোয়ান হয়ে গেছে। আচ্ছা, এটা বেচা বিক্রি কেমন, কত হলে দিতে পারবেন? পঁচিশ। বলছে কেমন, কত পর্যন্ত উঠলো এখন পর্যন্ত?
চার।
তেইশ পর্যন্ত দাম উঠেছে। আমরা একটু ধারণার চেষ্টা করছি, তেইশ হাজার টাকা পর্যন্ত দাম উঠছে আর কি। এনার সর্বশেষ চাওয়া পাওয়া পঁচিশ হাজার। এছাড়া আরো কিছু আমরা এপাশে দেখছি, আমরা এগুলোর একটু ধারণা দেব আপনাদের। ভাই ভালো আছেন?
আছে।
এটা কি আপনার বিক্রির জন্য?
হ্যাঁ, গরু আমার। হ্যাঁ, বিক্রির জন্য আনছি ভাই, বিক্রির জন্য।
বিক্রির জন্য বিক্রির জন্য কেমন দাম কেমন চাচ্ছিলেন?
দাম কত? একুশ বাইশ, একুশ বাইশ, আমরা চাচ্ছি পঁচিশ।
পঁচিশ চাওয়া দাম, একুশ বাইশ ক্রেতা বললো।
বলো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত? মানে আপনি আপনার সীমিত একটু লাভ রেখে আমাদের একটু ধারণা দেন তো।
আমি চব্বিশ হলে দিব ভাই, চব্বিশ।
চব্বিশ হলে দিবেন। এই যে একটু আমরা দেখানোর চেষ্টা করছি, এই যে এটি চব্বিশ হাজার হলে বিক্রি হবে। কয় দাঁত হয়েছে এটার? কয় দাঁত বয়স?
ছয় দাঁত।
ছয় দাঁত হয়েছে। এই দর্শক চব্বিশ হাজার হলে বিক্রি করবে আর কি। আমরা আপনাদের এই হাট থেকে একটু দামগুলো জানানোর চেষ্টা করছি। এই যে এ পাশে আরো দুইটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই যে এটা কয় দাঁত বয়স চাচা? দুই দাঁত। কেমন দাম চাচ্ছিলেন?
ছাব্বিশ।
ছাব্বিশ। আর বেচা বিক্রি কেমন, কত হলে দিবেন?
পঁচিশ পার দাম চাইছি ওই পাট।
পঁচিশ পার বলছে। আচ্ছা আচ্ছা, তারপরে দেন নাই। কত হলে দিবেন এটা চাচা? মানে আপনার একটু সীমিত লাভ রেখে আমাদের একটু ধারণা দেন তো।
মানে পঁচিশের উপাকে গেলে হবে। আচ্ছা, তার পাশে যে যেটা দেখছি আরো একটা, এটা কেমন চাচ্ছিলেন?
এটা বাইশ কমাতে বাইশ,
বাইশ। আর এটা কত হলে হবে?
এটা চব্বিশ হলে দিব।
চব্বিশ হলে দিয়ে দেবেন এটা। এই যে দর্শক, চব্বিশ হাজার হলে এটা বিক্রি হয়ে যাবে আর কি। আমরা এই যে এ পাশে আরো একটা খটমটা টাইপের গরু দেখছি, আমরা এটার একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার বিক্রির জন্য? কেমন চাচ্ছিলেন এটা দাম চাচা?
দাম চাইছি
একুশ হাজার। কত বললো এটা দাম?
আঠারো। আঠারো
আঠারো পর্যন্ত দাম বলছে। এই যে একটু দেখানোর চেষ্টা করি, আঠারো হাজার টাকা পর্যন্ত দাম বলছে। আচ্ছা, আপনাদের চাওয়া পাওয়া কত? কত হলে বিক্রি করবেন? বিশ ভাঙাতে চান না? আচ্ছা আচ্ছা, বিশ মোটামুটি বিশের উপরে কিছু গেলে বিক্রি করবে, যেটি আমাদের ধারণা দিচ্ছিল আর কি। কয় দাঁত বয়স? নতুন জোয়ান, জোয়ান হয়ে গেছে আর কি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এই যে এ পাশে আমরা আরো এ ধরনের ছোট ছোট গরুগুলো দেখছি, আমরা এগুলোর একটু দামের ধারণা দেবো আপনাদের। এই যে এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? এটা কি আপনার বিক্রির জন্য?
হ্যাঁ হ্যাঁ,
কেমন চাচ্ছিলেন এর দাম? সাড়ে ছাব্বিশ। কয় দাঁত বয়স? আট দাঁত। আর কেমন বেচা বিক্রি কেমন, কত হলে দিবেন?
ছাব্বিশ হলে দিব।
ছাব্বিশ হলে দিবেন। আচ্ছা, কত পর্যন্ত বললো?
পঁচিশ পাওয়া যায়, পঁচিশ।
পঁচিশ বলছে দর্শক, এই যে পঁচিশ হাজার টাকা বলছে, ছাব্বিশ হাজার হলে বিক্রি করবে আর কি। আমরা একটু আপনাদের এই হাট থেকে একটু দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি।
বারোশো টাকা লাগবে নাকি ভাই?
এই যে এ পাশে একটা, এ দুটো আপনার, একটু আপনার গরুগুলো একটু ধারণা দেন দেখি।
হ্যাঁ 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 বলেন।
আচ্ছা, এই যে এটা কয় দাঁত হয়েছে ও পাশেরটা?
এটা জোয়ান জোয়ান,
জোয়ান। কেমন দাম চাচ্ছিলেন?
দাম তো সাড়ে আটে চার্জ,
আর কেমন বললো, কেমন ক্রেতা?
এই পঁচিশ হাজার কথা।
পঁচিশ বলছে। পঁচিশ তো দিবেন না?
না,
আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করবেন আপনি? আপনার একটু সীমিত লাভ রেখে আমাদের ধারণা দেন তো।
এই ছ হাজার সাড়ে ছ হাজার দিয়ে দেবো।
ছয় হাজার, সাড়ে ছয় হাজার। আর এই যে পিচ্চিটা বাচ্চা, এটা কি ওর বাচ্চা?
হ্যাঁ ওর বাচ্চা।
এটা কেমন হলে বিক্রি করবেন?
এটা পঁচিশ চার্জ, বাইশ কোয়া যায়, একুশ কোয়া যায়,
বাইশ করছে। এটা কত হলে বিক্রি হবে?
তেইশ সাড়ে তেইশ হলে দিয়ে দিন।
তেইশ, সাড়ে তেইশ হলে বিক্রি হবে আর কি। আচ্ছা, ধন্যবাদ।